গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল নটা থেকে। তো যেহেতু আজকে রবিবার, যার জন্য একটুখানি ঘুমাচ্ছিলাম, সারা হপ্তাহ তো আর সময় হয় না ঘুমাবার। তো এই রবিবার দিনটাই একটু সময় হয় ঘুমাবার, যার জন্য একটু শুয়েছিলাম। তারপরে উঠে দেখো বিছানাটা, বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো দেখো জানলার ফাঁকে এই যে রোদ একেবারে উঁকি মারছে, তো জানলাগুলো খুলে দিয়েছি। আর ওদিকেরটাও আজকে যেহেতু বাড়িতে আছি যার জন্য খুলে দিয়েছি। চলো বিছানাটা, বাসি বিছানা গোছানো হয়ে যাক, তারপরে নিচটা ঝাঁট দেবো, মোছা, অনেক কিছুই তো কাজ থাকে। রবিবার মানে ঘরে থাকা মানে বুঝতেই পারছো একটা মেয়েদের কত কাজ থাকে। আর দেখো এই যে কার্পেটটা এই যে মেঝেতে পাতা থাকে, তো কার্পেটটাও তুলে নিচ্ছি মেঝে থেকে। কার্পেটটা পরে দিয়ে আসবো, এখন সিঁড়িতে রেখে দিই, মানে পরে ছাদে দিয়ে আসবো। তারপর ঝাঁটটাও দিয়ে নিচ্ছি, এরপর মুছে নেব। চলো কাজগুলো ঝটপট করে সারতে থাকি। আজকে আমার পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো সকালের সমস্ত কাজকর্ম সেরে দেখো চানটাও কিন্তু আমি সেরে নিয়েছি। চানটা সেরে একটু চলো ফ্রেশ হয়ে নিই, মানে ফ্রেশ তো হয়ে গেছি, চুলটা একটু আঁচড়ে নিই। আর একটু শীতের দিনে একটু তো ক্রিম মাখতেই হয়, নাহলে মুখটা গা হাতটা একটু টান টান লাগে, যার জন্য একটু ক্রিম মেখে নেব। নিয়ে তারপরে যাব চা বসাতে। না তারপরে আগে পুজোটা দিয়ে নেব, পুজোটা দিয়ে তারপরে চাটা বসাবো। আর ছেলে আসারও টাইম হয়ে গেছে, তোমাদের দাদাও আসবে। তোমাদের দাদা প্রতি রবিবারেই এখন মাঠে খেলতে যায়। যাকগে ভালোই, একটু খেললে শরীরটাও ভালো থাকে। আর যেহেতু সুগার, একটু খেলা মানে হপ্তায় ভালো সব মানুষের পক্ষেই। তো দেখো বলতে বলতে ছেলে এসেও গেছে। ছেলে গিয়েছিল মানে আঁকতে গিয়েছিল, আঁকতে না আঁকাতে গিয়েছিল, তো এসে গেছে। আবার পড়া আছে ওর দশটা থেকে। আর ওই যে আমার সঙ্গে কথা বলছে যে মা আজকে স্যারের কাছে টিফিন খেয়ে এসেছি, আজকে আর কোনো রকম টিফিন আমি বাড়িতে খাবো না। যাই হোক, ও তো হলো খাবে না, পড়তে চলে যাবে। ওটাই দেখো আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, স্যার এই এনেছিল, ওই এনেছিল, পরোটা এনেছিল, বাদাম আলুর দম এনেছিল, চাউমিন এনেছিল। যাই হোক স্যার আর ও মিলে দুজনে টিফিন করেছে। আর তারপর দেখো তোমাদের দাদাও এসে গেছে। তো তোমাদের দাদা দাড়িটা কাটে নে বলে মুখ করছিলাম, তো বললো টিফিনটা দাও, খেয়ে নিয়ে দাড়িটা কেটে আসবো। তো যাই হোক আজকে আর সেরকম কিছু টিফিন করব না, মুড়ি চানাচুর আর একটু চা বসাবো, হয়ে যাবে। ছেলে দেখো মানে বাপ বেটা দুজনেই রেডি হচ্ছে, ও বেরোবে টিফিন করে দাড়ি কাটতে, আর ছেলে বেরোবে পড়তে। এই হয়েছে। আর তোমরা খুব ভালো করে দেখে লক্ষ্য করো, ছেলেও কিন্তু ওই যে বড় বড় দাড়ি রেখেছিল সেটা কিন্তু কেটে নিয়েছে। তো কীরকম লাগছে ওকে দেখো, একেবারে বাচ্চা বাচ্চা, অনেক দিন পর দাড়ি কাটতে দেখছি তো, যার জন্য ওরকম লাগছে। তো দাড়িটাও কেটে নিয়েছে। আর এবারে যাবে ওর বাপ দাড়ি কাটতে, একবার বাপ একবার বেটা, এই হয়েছে। তো সাত সকালবেলার মানে তোমাদের সঙ্গে অনেক বক বক করে ফেললাম। চলো এবারে চাটা বসাই, কেননা অনেকটাই টাইম হয়েছে। ওই যে তোমাদের দাদা ধরপড় করছে, চা বসাও চা বসাও, দোকানে ভিড় হয়ে যাবে। সত্যি রবিবারটা না ছেলেদের ছুটি মানে ছুটি থাকে তো, যার জন্য দেখবে সেলুনের দোকানে না বেশ ভালোই ভিড় হয়। আর ওই যে ছেলে বেরিয়ে গেল, ওই জন্যই আমি হাঁ করে দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে আছি, ছেলে বেরোলে চাটা বসাচ্ছি। চলো ছেলে বেরিয়ে গেল, এবার চাটা বসিয়ে দেওয়া যাক। আর মুড়িটা তোমাদের দাদাকে বার করে দিই, চানাচুরটা বার করে দিই, ও ততক্ষণ চানাচুর মুড়িটা মাখা। আর এই দেখো বলতে বলতে আমি চাটাও এইদিকে বসিয়ে দিয়েছি। তো রবিবারের সকালে আমাদের এই টিফিন, চা মুড়ি আর হচ্ছে সর্ষের তেল দিয়ে চানাচুর, এই হচ্ছে আমাদের টিফিন। তোমার দাদা দেখো মুড়িটা মাখিয়ে নিয়েছে, চলো দুজনে এবার টিফিনটা করে নেওয়া যাক। আর টিফিন করে এই দেখো এখানে আনাজটা নিয়ে বসে পড়েছি, দুটো লাল নোটে শাক এনে দিয়েছে। আর এই যে দেখো ওই যে আমার আগের দিনে আমটা ড্রেনে পড়ে গেছিলো না, মনটা খারাপ ছিল, যার জন্য তোমাদের দাদা আম এনে দিয়েছে একটা, আর পেঁয়াজও সঙ্গে এনে দিয়েছে। তারপর দেখো আনাজটা কুটতে বসেছি, গ্যাস দাদা এসেছে গ্যাস সিলিন্ডার দিতে। একটা সিলিন্ডার ফাঁকা ছিল বেশ অনেক দিন ধরে, তোলা হয়নি, সব সময় তো আর মানে হয়ে ওঠে না না সবার, তো সিলিন্ডার ফাঁকা হলেই যে ভরে নিই সেরকম হয় না, বেশ কিছুদিন ফাঁকা থাকে তারপর ভরি, যখন হাতে একটু টাকা পয়সা জোগাড় হয় তারপর। তো দেখো সিলিন্ডারটা না আমি এইভাবেই ধুয়ে নিই, অনেক জায়গা থেকেই আসে যার জন্য। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। আর আমটা যখন কাটছিলাম দেখলাম পুরোটাই পাকা, যার জন্য পুরোটাই চাটনি বসিয়ে দিয়েছি।
কি এটা? ক্যান্ডি, এটা তোমাদের দাদা এনেছে।
হুম।
দেখি ধরো, হাতে বার করেছো তো? দেখি কি কি রে ভাই এটা।
খেয়ে দেখো,
এই যে দেখো,
গ্যাস অম্বল সব ভালো হবে খেলে।
ভালো খেতে, নুন নুন টক টক। একটাই যাচ্ছে একটা প্যাকেটে।
না, অনেক।
পেঁয়াজ পড়ে যাচ্ছে, শাকের পেঁয়াজ ভাজি। হাই কেটে দিলে রাখো, গাড়ার মধ্যে রাখো, বাবু এসে খাবে। চলো শাকটা ভাজা বসিয়ে দিই।
তো দেখো এখানে শাকটা ভাজা মোটামুটি হয়েই এসেছে। আর আজকে পোস্ত ছিল না বলে পোস্ত বড়ি কিছুই দিইনি, পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে ভাজছি। শাকটা ভেজে নিয়ে এই যে তেলে ভালো করে পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি মাংসের জন্য। আর মাংসটা তো এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো অনেকক্ষণ এটা না রেখে দিই, বেশ রেখে দিলে না মশলাগুলো ভেতরে ঢুকে বেশ ভালো হয়। আর এই যে দেখো পেঁয়াজটা একেবারে লাল করে ভাজা হয়ে গেছে। এরপর মাংসটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিই, নিয়ে ভালো করে কষে তারপর এর মধ্যে আলুটা দেবো, টমেটো দেবো, দিয়ে আরও ভালো করে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেবো। আর চিকেন দেখবে কষাতে কষাতেই না হয়ে যায়, যদি একটু ভালো করে কষানো যায় তাহলেই চিকেন সিদ্ধ হয়ে যায়। তো দেখো তেল ছেড়ে দিয়েছে একেবারে। আর অল্প এবারে একটুখানি এর মধ্যে জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। চলো তার আগে দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই দেখো এখানে করে নিয়েছি ভাত, আর আজকে একটু সরু চালের ভাত করেছি, মানে এটা কেনা চালের ভাত। তো রবিবার রবিবার মাঝে মাঝে এরকম চালেরই ভাত করি। আর এদিকে এই যে শাকটা ভাজা হয়ে গেছে, আর লেবু কেটে নিয়েছি, আর আমটা এই যে গোটাটাই চাটনি করে নিতে হয়েছে, তোমাদের দাদা ঠিকঠাক দেখে আনতে পারেনি, আম আনতে হয় এনে দিয়েছে। আর এখানে দেখো মাংসটা এই যে ফুটছে। তো এই রান্না। আর ছেলেকে আজকে আগে খেতে দিয়ে দিয়েছি, যেহেতু ওর পরীক্ষা মানে হবে পরীক্ষা, তিনটে থেকে পরীক্ষা, যার জন্য ওকে আগে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা আমি পরে খেতে বসবো। চলো ও খেয়ে আগে বেরোক।
দেখো ছাদে উঠেছি, ছাদে উঠে কম্বলটা নিতে এসেছি। রে বাপরে, ভালোই রোদ আছে গো। না রোদ সেরকম নেই, আসলে নিচে থেকে উপরে উঠছি তো আলোটাতে আরো এরকম লাগছে। নিচে দেখো লুঙ্গি আছে, কম্বলটাই দেখো এই যে শুকুর দিয়েছি, তো এটা নিয়ে যাব। আর এদিকে কটা কেচেছি, অল্প কটা কেচেছি, ওই যে তোমাদের দাদার কাজের সব এই যে এখানে সব রয়েছে, এদিকটা রয়েছে দেখো। তো এইগুলো সব চলো নিচে নিয়ে যাব, শুকিয়ে গেছে, তারপরে তোমার দাদা আমি খেতে বসবো। চলো তুলে নিয়ে যাই আগে।
তো খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ শুয়েছিলাম, তো খাওয়া দাওয়াটা তোমাদের আজকে দেখানো হয়নি। আর এই যে দেখো তোমাদের দাদা আখরোট এনেছে চারটে, মানে একটা বন্ধু দিয়েছে, তো সেটাই ছাড়ানো হচ্ছে এখন। আর ছেলে ছাড়াচ্ছে, এগুলো না খুব শক্ত থাকে মানে খোলাগুলো, আর দেখো এই যে ভেতরে বাদামটা না, এটা পুরো মানুষের যেমন মস্তিষ্কের আকৃতিটা হয় ঠিক সেই রকমই দেখতে। এই যে ভেঙে গেছে বলে তোমরা বুঝতে পারছো না, কিন্তু সেম ওই রকমই দেখতে। চলো আখরোটটা তিনজনে মিলে খাওয়া যাক। আর তারপরে খানিক পরে চা করে নিয়েছি। তো চাটা তিনজনেরই করেছিলাম, তোমাদের দাদা একটু বেরিয়েছে, যার জন্য মা বেটা চাটা খেয়ে নেব।
চা নিয়ে বসে পড়েছি চা খেতে। আর তোমাদের দাদার জন্য কিন্তু চা করেছিলাম, কিন্তু ওই যে বেরোলো একবার, যার জন্য ওরা চা খাওয়া হলো না। বললো আমি চা খাবো না, আমি বেরোচ্ছি একবার, তো তোমরা মা বেটা চা খাও। আসছে এক্ষুনি, মানে একটা জিনিস আনতে দিয়েছি, যার জন্য তাড়াহুড়ো করে চাটাও খায় না, বেরিয়ে গেল। আর একটা কাজও ছিল যার জন্য। আর এই দেখো দুটো করে বিস্কুট নিয়ে বসেছি আর চা, এই যে এই দেখো আজকে ওই জন্য এতটা করে চা, তিনজনের চা তো আর দুজনে সেটা খাচ্ছি, যার জন্য এতটা করে। আর ওইদিকে দেখো ছেলে ওই যে বসে পড়েছে চা খেতে, নে খেয়ে নে। আর এক্ষুনি কিন্তু পাটি সাপটা খেয়েছে ও, কিন্তু গোটা পাটি সাপটাই খেয়েছে। গোটা তো বাবু, কটা খেলি এখন?
চারটে।
এখন আর আছে?
চারটে। আরো চারটে আছে।
ও আরও চারটে আছে। ও চারটে পাটি সাপটা খেয়েছে। ও আর রাতে কিছু খাবে না, ওই দু একটা যদি খায় খাবে, নাহলে তো ব্যাস হয়ে গেল। তো ওই খাওয়া। আর আমার হচ্ছে চাটাকে গরম গরম চলো খাই, তো বলছি। সেই দুপুরবেলা আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি। আর ছেলে তো পরীক্ষা দিতে গিয়েছিল, পৌনে ছটা নাগাদ এলো, তাই তো বাবু? পৌনে ছটা পৌনে ছটা নাগাদ এলো। আর তারপর আমি সন্ধ্যে টন্ধে দিয়ে বসেছিলাম। আর ওই যে আখরোটগুলো আখরোটগুলো সব খাওয়া হচ্ছিলো, ছেলে ভাঙছিল, তো বেশ ভালো লাগলো। খুব একটা টেস্ট নেই, কিন্তু উপকার আছে অনেক। তো যাই হোক ওটা খেয়ে আর তোমাদের দাদাকেও দিলাম, ছেলেও খেলো, আমিও খেলাম। খেয়ে চা খাচ্ছি। এবারে মানে কটা রুটি করব। আমার ওবেলার একটুখানি ভাত রয়েছে আর মাংস রয়েছে অল্প একটু, তো ওই মিলিয়ে মিশিয়ে আমাদের দুজনের হয়ে যাবে। আর ছেলে ওই যে পাটি সাপটা আছে, ওটা হলে ওর আর কিছু মানে লাগবে না। পিঠে জাতীয় জিনিসগুলো মানে ও খুব ভালোবাসে খেতে। আর আমার তো সহ্য হবে না, নারকোল দেওয়া আছে যেহেতু। চলো চাটা খেয়ে নিই। দেখো আমি এখানে ভাত নিয়ে এই যে বসে পড়েছি, ভাত আর মাংসের ঝোল। আর ছেলে পাটি সাপটা খাচ্ছে, যার জন্য ছেলে আর কিছু খাবে না, ওগুলো খেলে না পেটটা ভারী থাকে। আর তোমাদের দাদার ওপর আজকে আমার মানে খুব রাগ ধরে আছে, এখনও আসেনি, ওই আড্ডা মারছে বন্ধুদের সাথে। তো যাই হোক অনেকটা রাত হয়েছে, এখন বাজে তোমার পৌনে দশটা। এই আসবো বলে এখনও আসেনি, বসে বসে ক্লাবে আড্ডা মারছে, যাই হোক হবে। আর কখন থেকে বললো আলু কাবড়ি আনবে, তো সেই সাড়ে আটটা বেরিয়েছে, বললো যে আমি এক্ষুনি নিয়ে আসছি। তো সেই বেরিয়েছে, এখনও আলু কাবড়ি, এখনও ভাবো পৌনে দশটা বেজে গেল, এখনও আলু কাবড়ি আসছে বাড়িতে। আলু কাবড়ি তো খাবোই না, আনলেও আর আর আগে যেন ভাত খেয়ে নিচ্ছি। যাই হোক চলো আমি খেয়ে নিই, আর ছেলের ওখানে খাওয়া হয়ে গেছে, বসে পড়া করছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো খাওয়া দাওয়া তো রাতে সেরেই নিয়েছি দেখলে, আর ছেলের ওই যে খাওয়া হয়ে গেছে, ও আর কিছুই খাবে না। আর আজকে দেখো তোমাদের দাদার জন্য আর মানে বসে থাকিনি, রাত হচ্ছে বলে রাগেতে খেয়ে নিয়েছি আগে, দেখলেই তো। তো আসুক, এলে তারপরে ছেলে খাবার বেড়ে দেবে, খাবে। আমি আর আজকে মানে নামবো না কিছু না, যার জন্য দেখছো আগেই আমি বিছানা পাতিয়ে নিচ্ছি যে শুয়ে পড়বো আর উঠবো না। মানে আমার প্রচণ্ড পরিমাণে রাগ হয়েছে তোমাদের দাদার ওপর। চলো বিছানাটা পাতিয়ে নিই। আর ছেলে দেখো পড়ছিল, বইগুলো ওই জন্য সাইড করছে। বিছানাটা পাতিয়ে নিয়ে আমি চুপচাপ আজকে শুয়ে পড়বো, ওই একটু ফোন দেখতে দেখতে।
আর আমি এদিকে মশারিটা খাটাতে খাটাতে কিন্তু তোমাদের দাদার গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছি, এসে গেছে, কিন্তু যাবও না, ছেলে গেছে। আর আলু কাবলিও নিশ্চয়ই আনবে, হুম দেখবো তো বটেই মশারির ভেতর থেকে, কিন্তু খাবো না। চলো আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি কোথাও এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ওই দেখো বলতে বলতেই দেখেছো তো ছেলে দেখাচ্ছে এসে তোমাদেরকে। যাই হোক, ওই খাক আজকে, আমার কপালে আজকে আলু কাবলি নেই। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর যে যার নিজের খুব খুব খেয়াল রেখো। Good night, tata.